Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা ক্লাস ফাইভের ইংলিশের তোমাদের ফার্স্ট summative এর সিলেবাস সম্বন্ধে আগে জেনে নেব। ফার্স্ট summative এর সিলেবাসের মধ্যে তোমাদের আছে revision lesson তো আছেই, তার সাথে সাথে lesson one Gandhi the Mahatma, lesson two a feet on feet, lesson three Fulmani's India, R lesson ফোরে আছে মেমোরি ইন মার্বেল। এই চারটি কিন্তু তোমাদের lesson থাকবে ফার্স্ট summative এর সিলেবাসে। ওকে, আর আজকে আমরা Revision Lesson থেকে যা কিছু আছে মানে রিভিশন লেসনের মধ্যে সেগুলো আজকে আমরা দেখে নেব। আর যারা আজকে ক্লাসে প্রথম এসছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ওকে, আমরা আগে ফার্স্ট summative এর যে সিলেবাসগুলি রয়েছে সেগুলো আস্তে আস্তে প্রত্যেকটা ক্লাসেই আমরা কিন্তু মানে সলভ করে নেব। তারপর যে সলভিং ক্লাস হবে মানে রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার ক্লাস, তখন এগুলো কমপ্লিট হয়ে গেলে রায়মার্টিন যখন বেরাবে সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ক্লাস শুরু করে দেবো। ওকে, তাহলে রিভিশন লেসনটা চলো স্টার্ট করি। প্রথমেই দেখো একটা কমিক স্ট্রিপ রয়েছে, এটা আগে বুঝে নেব। এটা হচ্ছে নাতি, আর এটা হচ্ছে নাতি মিন জানোই তোমরা, আর মানে গ্র্যান্ডসন, আর এটা হচ্ছে গ্র্যান্ডমা বা গ্র্যান্ডমাদার। দেখো নাতি বলছে tell me a story grandma, আমাকে একটা গল্প বলো দিদা বা ঠাকুমা। তখন দিদা বলছে, গ্র্যান্ডমা বলছে, ওকে ঠিক আছে, today I will tell you the story of an angel. আজ তোমাদের মানে আজ তোমাকে আমি একটা গল্প শোনাবো অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মিন পরী, প্রত্যেকেই জানো এটা। বলছে দিদা তখন বলছে ওয়ান্স আপন এ টাইম, কোনো এক সময়, there was an angel with bright wings. There was সেখানে ছিল অ্যান, আমরা কেটে কেটে পড়ছি কারণ কি কেটে কেটে পড়লে দেখবে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হচ্ছে, ভোকাবুলারি যে ওয়ার্ডগুলো সেগুলোও বাড়বে, ওয়ার্ড স্টক হবে। ওকে, এই জন্য আমরা কেটে কেটে পড়বো। আর যদি full starting to full stop পড়ি তোমরা কিন্তু শুধু কিছুই বুঝতে পারবে না। Okay, once upon a time কোনো এক সময়, দেয়ার ওয়াজ সেখানে ছিল অ্যান অ্যাঞ্জেল একটা পরী, উইথ ব্রাইট উইংস উজ্জ্বল ডানা, ডানার সঙ্গে, ব্রাইট মানে উজ্জ্বল, উইংস মানে ডানা। তখন ছেলেটা বলছে ও, এবার দেখো ছেলেটা স্বপ্নের মধ্যে চলে গেছে। Who took little children on a tour of the sky, বলছে যে শিশুরা মানে প্রত্যেক শিশুরাই স্কাই যায়, আকাশে যায়, if they were good, যদি মানে আকাশ ভ্রমণে যেতে পারে যদি তারা খুব ভালো থাকে। Wow wow I can actually see the angel, আমি সত্যিকারেরই কি দেখতে পাচ্ছে, অ্যাঞ্জেল দেখতে পাচ্ছে, পরী দেখতে পাচ্ছে। Will you take me on a tour of the sky, তুমি কি আমাকে আকাশ দেখাতে নিয়ে যাবে? তখন অ্যাঞ্জেল বলছে ইয়েস, হ্যাঁ, I will, আমি যাব। Since you have been good, আমি দেখছি তুমি খুব ভালো।
এবার ছেলেটা আকাশে চলে গেছে, বলছে What a sparkling stars, কি সুন্দর ঝকঝকে তারা। What a bright moon, কি উজ্জ্বল চাঁদ। I have never seen such beauty, আমি এত সুন্দর সৌন্দর্য কখনো দেখিনি। Glad you like it. Angel তখন বলছে তুমি এটা দেখে খুব আনন্দিত হলে। তখন ছেলেটা দেখো What a calm face, কি সুন্দর শান্ত মুখ। What a beautiful smile, কি সুন্দর মিষ্টি হাসি বা সুন্দর হাসি। She looks as good as my grandmother, সে দেখতে পুরোটাই আমার গ্র্যান্ডমাদারের মতো, মানে অ্যাঞ্জেলটার কথা বলছে, অ্যাঞ্জেলটা তার গ্র্যান্ডমাদারের মতো দেখতে। ওয়েক আপ, জাগো। It's dawn, ভোর হয়ে গেছে। Time for our morning walk, আমাদের মর্নিং ওয়াকের সময় হয়ে গেছে। তখন ছেলেটা জেগে উঠে বলছে, মানে এতক্ষণ যা কিছু দেখছিল পুরোটাই কিন্তু তার স্বপ্ন ছিল। আর তার দিদা স্বপ্ন দেখাচ্ছে, মানে গল্প বলছিল শোয়ার সময়। আমরা হয় না যে শোয়ার সময় যা কিছু ভাবি দেখবে স্বপ্নের মধ্যে সেটাও চলে আসে। তো এখানে ছেলেটা ওই পরীর গল্প শুনতে শুনতে তার দিদার মুখটাই পরী হিসাবে দেখেছে। ওকে, তো বলছে ও গ্র্যান্ডফাদার, ও দাদু, so all of it was a dream, এটা সব কিছুই স্বপ্ন ছিল। অ্যাক্টিভিটি ওয়ানে দেখো কিছু কোশ্চেন আনসার আছে এটা related. Grandfather told the boy a story, grandfather তার মানে ছেলেটিকে গল্প বলেছিল। Is it true or false? একদমই ফলস, কারণ কি তার গ্র্যান্ডমাদার বলেছিল, তাই না? তাই এটা ফলস লিখলাম। The boy fell asleep while listening to the story, মানে ছেলেটা গল্প শুনতে শুনতেই ঘুমিয়ে গেছিলো, এটা একদমই ঠিক, তাই এটা true. The angel's face look like the face of the child's mother, অ্যাঞ্জেলের যে পরীর মুখটা ছিল সেটা তার ছেলেটার মায়ের মতো, একদম এটা রং, কারণ কি তার দিদার মতো ছিল, তাই এটা false. The boy woke up at the call of his grandfather grandfather মানে ছেলেটি কার ডাকে জেগে উঠেছিল? তার দাদুর ডাকে, তাই এটা কি হলো? ট্রু হবে এটা। নেক্সট দেখো কিছু কোশ্চেন দিয়েছে। How did grandmother describe the angel? অ্যাঞ্জেলকে কীভাবে, মানে গ্র্যান্ডমাদার কীভাবে পরীটার বর্ণনা দিয়েছিল? Why do the angels take the children on a tour? কেন পরী বাচ্চাদের নিয়ে যায় ট্যুরে? ট্যুর মিন এখানে আকাশ দেখাতে। What were the beautiful things the boy saw in his dream? ছেলেটা কি সুন্দর দৃশ্য দেখেছিল তার স্বপ্নে? What did the boy understand? ছেলেটা জেগে উঠে কি বুঝতে পারে? হোয়েন যখন হি ওক আপ, যখন সে জাগলো। এর আনসারগুলো আমি এখানে লিখে দিয়েছি, তোমরা কিন্তু নোট ডাউন করে নাও। এখন থেকে প্রত্যেকটা আনসারই নোট ডাউন করবে, তাহলে দেখবে যখন রায় মার্টিন সলভিং ক্লাস হবে তখন কিন্তু সুবিধে হবে। দেখো ফার্স্ট আনসারটা হবে Grandmother described that the angel had bright wings. The angels take children for a tour of the sky if they are they are good. সিটটা হবে the boy saw the angel, sparkling stars, bright moon, calm face and beautiful smile of the angel. D হবে on waking up the boy exclaimed in sorrow that it was only a dream. Activity টুতে কি বলছে দেখো, match the animals with their young ones and write their names in the given boxes. এখানে দেওয়া রয়েছে অ্যানিমালদের এবং তার তাদের যে বেবি তাদেরকে কি বলা হয়, মানে বেবিদের নাম দেওয়া রয়েছে আর ইয়াংদের, ইয়েদের কি বলা হয়, মানে এর বড়দের। তাহলে কল্ট কার বাচ্চাকে বলা হয়? হর্স। চিক হেন মুরগির বাচ্চাকে, piglet pig, cub tiger, calf cow, duckling duck. Activity two বিতে দেখো write the names of the adult animals or birds. এখানে বেবিদের নাম দেওয়া রয়েছে আর অ্যাডাল্টটা লিখতে হবে। One is done off for you. Puppy, dog, kid, goat, cub, tiger, cub, tiger, kitten, cat, lamb, sheep, eaglet, eagle. স্পেলিংগুলো ভালোভাবে দেখে নাও। নেক্সট চলে আসি masculine gender and feminine gender. Masculine gender মানে হচ্ছে পুরুষ জাতিকে বোঝাবে, যেমন ছেলে, তারপর ম্যান, এগুলো হচ্ছে ম্যাসকুলিন জেন্ডারের এক্সাম্পল। আর ফিমিনাইনে মেয়ে বোঝাবে। এখানে হর্স এটা হচ্ছে ছেলে, পুংলিঙ্গ, বাংলাতেও আছে পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ। তা horse mare, tiger tigress, dog bitch, bull cow, cock hen, king queen, man woman, drake duck, gander goose, peacock peahen. Activity three বিতে দেখো বলছে write down the opposite grand gender of the underlined words. Yesterday my grandmother and mother. এখানে দেখো গ্র্যান্ড মাদার আছে, তাহলে এটা কি করব? গ্র্যান্ড ফাদার, মাদারটা ফাদার, ফাদারটা মাদার, ব্রাদারটা sister, male female, sir ma'am, he she, man woman. এটা কি লিখে দিতে হবে? I think পারবে। আচ্ছা তবু লিখে দিচ্ছি আমি। গ্র্যান্ড মাদার এখানেই লিখছি, তাহলে আনসারটা হবে গ্র্যান্ড ফাদার, মাদার এটা হবে ফাদার, এখানে ফাদার রয়েছে তাহলে হবে মাদার, ব্রাদার রয়েছে এখানে লিখলাম সিস্টার, নেক্সট মেল এটা হবে ফিমেল, স্যার আমরা জানি স্যার হলে তার অপোজিট হয় ma'am, he she man woman. Okay, এখানে লিখে দিলাম, তোমরা নোট ডাউন করে নাও। এবার বলছে sit in groups of four, your teacher is your quiz master. এটা একটা কুইজের অনেক কোশ্চেন দিয়েছে, বলছে গ্রুপে বসতে বলছে চারজনের গ্রুপে, এবং সেখানে এই কোশ্চেনগুলো থাকবে। দেখো what is the capital city of West Bengal? লিখবে Kolkata. Kolkata is the capital city of West Bengal. What is the capital of India? New Delhi. New Delhi is the capital of India. Next, what is the capital city of Bihar? Patna. মানে যেটা আন্ডারলাইন করছি এরপর থেকে লিখবে Patna is the capital city of Bihar. Which state has Ranchi as its capital? Jharkhand.
Jharkhand state has Ranchi as its capital. Can you say which state has Mumbai as its capital city? Maharashtra. তোমরা এগুলো এক কথাতেও বলতে পারো, মহারাষ্ট্র মানে মহারাষ্ট্র। তো Maharashtra state has Mumbai as its capital city. What is the capital city of Tamil Nadu? Chennai. Chennai is the capital city of Tamil Nadu. Hyderabad is called the Charminar city. Can you say where Hyderabad is situ- situated? লিখবে কোথায় অবস্থিত হায়দ্রাবাদ? লিখবে তেলেঙ্গানা। তেলে এটা এ, okay, Ghana is Hyderabad is situ- situated in Telangana. Which city is called the Pink City? Jaipur. খুব ইম্পর্ট্যান্ট, গোলাপি শহর বলা হয় জয়পুরকে। তাহলে জয়পুর সিটি is called বা Jaipur is called the Pink City. Next দেখো অ্যাক্টিভিটি ফোরে ম্যাচ দিয়েছে। ম্যাশন মানে হচ্ছে রাজমিস্ত্রি, পটার কুলি, ডক্টর ডাক্তার, সোলজার সৈন্য, বারবার এটা হবে নাপিত, পাইলট উড়োজাহাজের চালক, কোবলার মুচি, পটার এটা হবে কুমোর, পোস্টম্যান ডাকপিয়ন, ওয়াশারম্যান ধোপা, কার্পেন্টার এটা হবে ছুতোর মিস্ত্রি, আর টেলার মানে হচ্ছে দর্জি। ওকে, প্রত্যেকটার মিনিংগুলো ভালোভাবে জেনে রাখবে। আরেকবার বলে দিচ্ছি, ম্যাশন রাজমিস্ত্রি, পটার কুলি, নেক্সট ডক্টর ডাক্তার, সোলজার সৈন্য, বারবার নাপিত, পাইলট উড়োজাহাজের চালক, কোবলার মুচি, পটার এটা হচ্ছে কুমোর, এই পটার আর এই পটার, এটা পটার আর এটা পটার। ওকে, পোস্টম্যান এটা হচ্ছে ডাকপিয়ন, ওয়াশারম্যান ধোপা, কার্পেন্টার ছুতোর মিস্ত্রি, আর টেলার হচ্ছে দর্জি। যার যা কাজ। দেখো mason makes houses, potter potter এটা হবে carries goods, doctor looks doctor looks after the patient, soldier fights in war, barber cuts hair, R pilot এটা হবে ড্রাইভস এরোপ্লেন্স, কোবলার মানে মুচি এটা হবে repair shoes, postman deliver letters, washerman may washerman হচ্ছে makes washes clothes, carpenter makes chair tables, tailor stitches clothes.
Activity five last, এটা কি বলছে? Choose the right word from the ones given in the brackets. দেখো ভার্বগুলো ব্র্যাকেটে রয়েছে, লাস্ট বলছে, তাই last week my sister and I went to the village fair, many shops. My sister wanted to take a ride in the giant wheel. We bought tickets for it. We enjoyed the ride. Then we ate food. It was getting late, so we went back home. পুরোটাই কিন্তু পাস্ট টেন্সের ওপর রয়েছে। এটা দেয়ার ওয়্যার হবে, ওকে, সেখানে ছিল অনেক যেহেতু বলছে there were, there were many shops. Okay, activity ten, এটা একটা how to play the game, game এটা করলাম না। অ্যাক্টিভিটি সেভেন দেখো, who am I? I deliver letters and parcel to your houses. I am a postman. I assist doctors. I looked after I looked after the sick in a hospital. I am a nurse. মানে পেশেন্টদের দেখাশোনা করি, সে কে? Nurse. I drive buses and taxis. I can also drive trucks. I am a driver. বাস ট্যাক্সির যে ড্রাইভার তাকে ড্রাইভারই বলা হয়, মানে চালককে। I work in the fields, আমি মাঠে কাজ করি। I grow crops, আমি শস্য ফলাই। I am a K? Farmer. Activity ten দেখো, সিঙ্গুলার, সিঙ্গুলার মিন এক বচন, একটা বোঝাবে, আর প্লুরাল মিন বহু বচন, একের অধিক বোঝাবে। Bat bats, book books, ball balls, bus buses, ass asses, mosquito mosquitoes, butterfly butterflies, buffalo buffaloes, donkey donkeys. Activity নাইনে দেখো, mark to put a tick mark, choose right answer, one is done for you. I am, আয়ের পরে অ্যাম হয়, এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সই পুরোটা রয়েছে। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সটা দেখো নিয়ম হচ্ছে প্রথমে সাবজেক্ট হয়, তারপর অ্যাম, is অথবা আর হয়, তার সাথে ভার্বের সাথে আইএনজি ফর্ম হয়, আইএনজি যোগ করতে হয়, তারপর অবজেক্ট হয়। এটা মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের ফার্স্ট সামেটিভের সিলেবাসে হান্ড্রেড পারসেন্ট আসবেই। তাই I am, এখানে দেখো কার পরে কী হয় লিখে দিয়েছি। I am, you এর পরে আর হয়, হি she name কোনো নামের নামের পরে ইজ হয়, উই এর পরে আর হয়, ইউ এর পরে আর হয়, দের পরে আর হয়, পুরোটাই কিন্তু লিখে নিয়েছি। এটা নোট ডাউন করে নেবে, নোট বলে পাশে লিখে রাখবে। তা I am reading a book, my sister is playing, my parents are working in the field, our teacher is writing on the blackboard, you are swimming. Next চলে আসি অ্যাক্টিভিটি টেন এ। দেখো রিঅ্যারেঞ্জ দিয়েছে, school study in I primary, I study in a primary school, এটা হবে স্কুল, তাহলে my school is close close to my house লিখে দিলাম এখানে। নেক্সট রয়েছে I school go everyday, তাহলে I go to school everyday. Next English to I study love, I love to study English. Next রয়েছে my love teacher very very me much, my teacher teachers my teachers লিখবে love me very much. Next বলছে I student want to good be a, I want to be a, I want to be a good student. Activity eleven দেখো, draw picture and action of an action in which water is used, show it uh, to your class, tell your friends how water is being used in your picture. এটা একটা ছবি করতে বলছে, বলছে জল ব্যবহৃত হয় এমন একটি কাজের ছবি আঁকো এবং এটি ক্লাসে দেখাও, দেখাবে। অ্যাক্টিভিটি টুয়েলভ এ দেখো, এই যে হিন্টস দিয়েছে এটা কোন সিজন বোঝাচ্ছে, এটা সামার বোঝাচ্ছে, তার সম্বন্ধে একটু লিখতে হবে। আমি স্ক্রিনে এর লেখাটা দিয়ে দেবো, সেখান থেকে নোট ডাউন করে নেবে। আর এইটার যে দিয়েছে হিন্টসগুলো সেটা উইন্টার সিজন বোঝাচ্ছে, তো উইন্টারেরও আমি কিছু দিয়ে দেবো। ওকে, এগুলো একটা আবৃত্তি রয়েছে, এগুলো আর বললাম না। নেক্সট আমরা গান্ধী দা মহাত্মাটা নেক্সট ক্লাসে দেখে নেব। ওকে, তাহলে আজকে আমরা রিভিশন ক্লাসটা পুরোটাই দেখে নিলাম, তার সাথে কোশ্চেন আনসার মানে যাই ছিল সব কিছুই আমরা কিন্তু সলভ করে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবে, আর ভিডিওটি কি করবে বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাসই আমরা কিন্তু সলভ করিয়ে দেবো। স্যার আমাদের পরিবেশ ম্যাথ ক্লাস করিয়ে দেবে ফার্স্ট summative এর, তারপরেই কিন্তু তোমাদের রায়মার্টিন প্রশ্নবিচিত্রা যখনই বেরাবে আমরা কিন্তু প্রথম থেকেই ক্লাস করা স্টার্ট করে দেবো। ওকে, তাই এখন যা যা করাচ্ছি প্রত্যেকটাই কিন্তু খাতায় নোট ডাউন করে রাখো। আর তোমাদের সুবিধার্থে মানে তোমাদের যাবতীয় কোশ্চেনের আনসার দেওয়ার জন্য একটা টেলিগ্রাম গ্রুপ রয়েছে আমাদের, সেখানে যদি কেউ জয়েন হতে চাও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা জয়েন হতে পারো। আর ক্লাসগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবে না। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.